আজকে আমি বৈদিক সাহিত্যের ইতিহাস থেকে কিছু মাল্টিপল চয়েস কোশ্চেন দিয়েছি। 1 নম্বর কোশ্চেন, বেদ শব্দের অর্থ কী? সত্য, পরমজ্ঞান, স্তোত্র, মন্ত্র। সঠিক উত্তরটি হল পরমজ্ঞান। 2 নম্বর প্রশ্নটি দেখো, বেদ শব্দের ব্যুৎপত্তি হল বিদ্যাতুর ঘয়, বিদ্যাতুর অল, বিদ্যাতুর ত, বিদ্যাতুর তল। সঠিক উত্তরটি হল এ, বিদ্যাতুর ঘয় প্রত্যয় করে বেদ শব্দটি এসেছে। বেদের অপর নাম হল। 3 নম্বর প্রশ্নটি দেখো, মন্ত্র, সংহিতা, শ্রুতি, জ্ঞান। বেদের অপর নাম হল শ্রুতি, কারণ বৈদিক মন্ত্রগুলি বংশ পরম্পরায় বা শিষ্য পরম্পরায় শুনে শুনে মনে রাখতে হতো, এজন্য বেদের অপর নাম হল শ্রুতি। এরপরে আসি 4 নাম্বার কোশ্চেনে, বেদ কয়টি? 3, 4, 5, 6। সঠিক উত্তর হল 4টি। ঋগ্বেদ, সামবেদ, যজুর্বেদ এবং অথর্ববেদ। এই নিয়ে বেদ হলো 4 প্রকার। এরপর আসি 5 নাম্বার প্রশ্নে, বেদের গঠনগত বিভাগ প্রধান বিভাগ হলো 2, 3, 4, 5। সঠিক উত্তরটি হলো 4টি। মন্ত্র, ব্রাহ্মণ, আরণ্যক, উপনিষদ, এই হলো বেদের গঠনগত বিভাগ। মন্ত্রভাগের অপর নাম হল সংহিতা, স্মৃতি, নীতি, ব্রাহ্মণ। সঠিক উত্তরটি হল সংহিতা। এরপর আসি 7 নাম্বার প্রশ্নে, প্রাচীনতম বেদ হল ঋগ্বেদ, সামবেদ, যজুর্বেদ, অথর্ববেদ। সঠিক উত্তরটি হল ঋগ্বেদ। এরপর আসি 8 নম্বর প্রশ্নে, কোন বেদকে দশতয়ী বলা হয়? ঋগ্বেদ, সামবেদ, যজুর্বেদ, অথর্ববেদ। সঠিক উত্তরটি হল ঋগ্বেদ, কারণ 10টি মণ্ডল ঋক সংহিতায় আছে, সেজন্য নিরুক্তকার ঋগ্বেদকে স্থানে স্থানে দশতয়ী বলেছেন। এরপর আসি 9 নম্বর প্রশ্নে, বেদের প্রখ্যাত ভাষ্যকার হলেন মল্লিনাথ, বল্লভদেব, সায়নাচার্য, যাস্ক। সঠিক উত্তরটি হল সায়নাচার্য।
এরপর আসি 10 নম্বর প্রশ্নে, বৈদিক যজ্ঞে কতজন ঋত্বিকের প্রয়োজন? 1, 2, 3, 4। বৈদিক যজ্ঞে চারজন ঋত্বিকের প্রয়োজন হয়। তাদের নামগুলি বলছি: হোতা, অধ্বর্যু, উদ্গাতা এবং ব্রহ্মা। বৈদিক যজ্ঞে এই চারজন ঋত্বিকের প্রয়োজন হতো। এরপর আসি 11 নম্বর প্রশ্নে, ঋগ্বেদের পুরোহিতের নাম হল হোতা, উদ্গাতা, ব্রহ্মা, অধ্বর্যু। সঠিক উত্তরটি হল হোতা। এরপরে আসি 12 নম্বর প্রশ্নে, সামবেদের পুরোহিতের নাম হল হোতা, উদ্গাতা, অধ্বর্যু, ব্রহ্মা। সঠিক উত্তরটি হল উদ্গাতা। এরপর আসি 13 নম্বর প্রশ্নে, সংহিতাগুলির মধ্যে সর্বাপেক্ষা প্রাচীন কোনটি? সঠিক উত্তরটি হল ঋক সংহিতা। 14 নম্বর প্রশ্ন, বেদের ভাষ্যকার হলেন পতঞ্জলি, যাস্ক, পিঙ্গল, মহীধর। সঠিক উত্তরটি হল পতঞ্জলি। এরপর আসি 15 নম্বর প্রশ্নে, অষ্টাধ্যায়ী রচনা করেন পতঞ্জলি, পাণিনি, উবট, মহীধর। সঠিক উত্তরটি হল পাণিনি। এরপরে আসি 16 নম্বর প্রশ্নে, উপনিষদের অপর নাম বেদান্ত, ব্রাহ্মণ, সংহিতা, মন্ত্র। সঠিক উত্তরটি হল বেদান্ত। এরপর আসি 17 নম্বর প্রশ্নে, বেদের মন্ত্রভাগ হল জ্ঞানকাণ্ড, কর্মকাণ্ড, বেদান্ত, সংহিতা। সঠিক উত্তরটি হল জ্ঞানকাণ্ড, অপশান এ। এরপর আসি 18 নম্বর প্রশ্নে, বেদের ব্রাহ্মণ ভাগ হল জ্ঞানকাণ্ড, কর্মকাণ্ড, বেদান্ত, সংহিতা। সঠিক উত্তরটি হল কর্মকাণ্ড। এরপর আসি 19 নম্বর প্রশ্নে, মন্ত্র সমষ্টিকে বলা হয় সূক্ত, যজ্ঞ, সংহিতা, স্তোত্র। সঠিক উত্তরটি হল সংহিতা। এরপর আসি 20 নম্বর প্রশ্নে, বেদের যে অংশে যাগযজ্ঞাদির বিবরণ পাওয়া যায় সেটির নাম মন্ত্র, ব্রাহ্মণ, আরণ্যক, উপনিষদ। সঠিক উত্তরটি হল ব্রাহ্মণ। 21 নম্বর প্রশ্ন, বেদের যে অংশে আত্মদর্শন, ব্রহ্মতত্ত্ব বা আত্মতত্ত্বের বিবরণ পাওয়া যায় তার নাম হল উপনিষদ। সঠিক উত্তরটি হচ্ছে উপনিষদ। বা এরপর আসি 22 নম্বর প্রশ্নে, সাধারণত বৈদিক সাহিত্য কয় ভাগে বিভক্ত?
2, 3, 4, 5। সঠিক উত্তরটি হল 4। মন্ত্র, ব্রাহ্মণ, আরণ্যক ও উপনিষদ, এই হলো 4 ভাগ। বৈদিক সাহিত্যকে এইভাবে 4 ভাগে ভাগ করা হয়েছে। এরপর আসি 23 নম্বর প্রশ্নে, বেদের কোন ভাগকে অবলম্বন করে পূর্বমীমাংসা দর্শন প্রবর্তিত হয়েছে? সঠিক উত্তরটি হল ব্রাহ্মণ। বেদের কোন ভাগকে অবলম্বন করে বেদান্ত দর্শন প্রবর্তিত হয়েছে? মন্ত্র, ব্রাহ্মণ, আরণ্যক, উপনিষদ। সঠিক উত্তরটি হল উপনিষদ। এরপর আসি 26 নম্বর প্রশ্নে, ত্রয়ী কাকে বলে? ঋগ্বেদ, সামবেদ, অথর্ববেদ একত্রে, ঋগ্বেদ, যজুর্বেদ, অথর্ববেদ একত্রে, সামবেদ, যজুর্বেদ, অথর্ববেদ একত্রে, ঋগ্বেদ, সামবেদ, যজুর্বেদ একত্রে। সঠিক উত্তরটি হল ঋগ্বেদ, সামবেদ, যজুর্বেদ, এই তিন বেদকে একত্রে বলা হয় ত্রয়ী। এরপর আসি 27 নম্বর প্রশ্নে, ঋষি শব্দের অর্থ হল যিনি বেদ পড়ান, যিনি বেদমন্ত্রের টীকা লিখেছেন, যিনি বেদমন্ত্র দর্শন করেছেন, যিনি শিষ্যদের দেখাশোনা করেন। সঠিক উত্তরটি হল যিনি বেদমন্ত্র দর্শন করেছেন। এরপর আসি 28 নম্বর প্রশ্নে, বেদে কত প্রকার স্বর পাওয়া যায়? 2, 3, 4, 5। সঠিক উত্তরটি হল 3। উদাত্ত স্বর, অনুদাত্ত স্বর এবং স্বরিত স্বর, এই নিয়ে 3 প্রকার স্বর পাওয়া যায়। এরপর আসি 29 নম্বর প্রশ্নে, বৈদিক ছন্দ কত প্রকার? 4, 5, 6, 7। সঠিক উত্তরটি হল 7। গায়ত্রী ছন্দ, উষ্ণিক ছন্দ, অনুষ্টুপ ছন্দ, বৃহতি ছন্দ, পংক্তি ছন্দ, ত্রিষ্টুপ ছন্দ ও জগতী ছন্দ। এরপর আসি 30 নম্বর প্রশ্নে, বেদে কত প্রকার পাঠ পাওয়া যায়? 9, 10, 11, 12। সঠিক উত্তরটি হল 11। বেদে মোট 11 প্রকার পাঠ পাওয়া যায়। এই 11 পাঠকে দুভাগে ভাগ করা যায়, প্রকৃতি পাঠ এবং বিকৃতি পাঠ। প্রকৃতি পাঠ হলো সংহিতা পাঠ, পদপাঠ এবং ক্রমপাঠ। বিকৃতি পাঠ হচ্ছে জটা পাঠ, মালা পাঠ, শিখা পাঠ, লেখা পাঠ, ধ্বজপাঠ, দণ্ডপাঠ, রথপাঠ ও ঘনপাঠ। এই নিয়ে মোট 11 প্রকার পাঠ পাওয়া যায়। এরপর আসি 31 নম্বর প্রশ্নে, বেদের ব্রাহ্মণ অংশের পরের অংশ হল আরণ্যক, উপনিষদ, মন্ত্র, বেদান্ত। আমরা জানি 4 প্রকার: মন্ত্র, ব্রাহ্মণ, আরণ্যক, উপনিষদ। তাহলে ব্রাহ্মণ অংশের পরের অংশ হল মন্ত্র, ব্রাহ্মণ, আরণ্যক, উপনিষদ। সঠিক উত্তরটি হল আরণ্যক। বেদের আরণ্যক অংশের পরের অংশ হল উপনিষদ।
এরপর আসি 33 নম্বর প্রশ্নে, দেবতাদের উদ্দেশ্যে স্তবস্তুতি করা হয়েছে বেদের কোন ভাগে? মন্ত্র, ব্রাহ্মণ, আরণ্যক, উপনিষদ। সঠিক উত্তরটি হলো মন্ত্র।